ধর আমার মাথায় মারছে, আমার মাথা ফাটে গেছে, চারটা রক্ত, তিনটা ইয়া সেলাই। তারপর হচ্ছে আমি তখন হাত দিয়ে আটকানো শুরু করছি, হাত এই জায়গাতে এখন ওদের হাড় ইয়ে হয়ে আছে, হাড় ইয়ে। অ্যান্ড আমি উঠে দাঁড়াইছি, উঠে দাঁড়ার পর আমার টলমল করতেছি, একবার এদিকে যাইতেছি একবার এদিকে যাইতেছি, কারণ আমার রক্ত পড়তেছে, আমি বুঝতেছি না কি হইতেছে। ওই মারের কথা যখন চিন্তা করি আমার গুসবাম্প হয় যে it can be my last day, মানে যে পরিমাণ হুট করে শুনি শেখ হাসিনা পালাইছে।
হুম।
হ্যাঁ, অ্যান্ড একটা মিছিল বের হয়েছে, আমি ভাঙা পা নিয়ে আর ভাইদেরকে বলছি ভাই আমাকে নিয়ে চলেন, আমি মিছিলে যাবো। এদিকে মাথায় অবশ করলো, সেলাই দিল চারটা। অ্যান্ড লাকিলি একটা জিনিস হয়েছে, আমি যে হচ্ছে তোর বেডে শুয়ে আমার মাথায় সেলাই খাইছি, উপরে দেখি আল মাহমুদের কবিতা, কবিতা হচ্ছে একুশে ফেব্রুয়ারি, ঠিক আছে। আর আমার ফ্রেন্ডটা বললো যে আজকে একটু অবস্থা খারাপ, চল তোদেরকে একটু আগায় দিই।
হুম।
তো আমরা তিনটা ফ্রেন্ড ছিলাম, ওদিকে যাবো, ওরা দুটা ফ্রেন্ড ছিল ওদিকে যাবে। ওরা আমাদেরকে আগায় দিতে গেল আর কি। যেতে যেতে একটা জুনিয়রের সাথে দেখা, আব্দুর রহমান, মেডিকেল ইয়া চট ময়মনসিংহ মেডিকেলে পড়ে, ঠিক আছে, আমার স্কুলের জুনিয়র আর কি, এবং খুব আমাদের খুব নিয়ার অ্যান্ড ডিয়ার মানুষজন।
হুম। হুম।
সো ওর সাথে কথা হলো, যেতে যেতে আমরা মোড় থাকে না, জিরো পয়েন্ট টাইপের যে মোড়, হুম, এরকম একটা মোড় আছে, মোড়ে আমরা গেলাম, দেখলাম ছাত্রলীগের প্রায় তোর কত কমপক্ষে বিশ পঁচিশ তিরিশ জন মতন হবে, পোলাপাইন আসতেছে, এসে হচ্ছে জিজ্ঞেস করতে তাই কই গেছিলা, ঠিক আছে, নজিপুরে আন্দোলনে গেছিলা কিনা, আর কে স্বীকার করবে, কারণ ফোন চেক করা শুরু করছে, ঠিক আছে।
হুম। হুম।
ফোন চেক করতে করতে তোর পিছন দিকে হচ্ছে ধাক্কা দিতে দিতে একটা মার্কেটের দ্বিতীয় তলায় নিয়ে গেছে, যেখানে লোকজন কম আর কি। সো নিয়ে গেছে, নিয়ে যায় যেতে যেতে পিটাইছে আর কি, পিটাইতে পিটাইতে কথাবার্তা বলতেছে, আমার ফ্রেন্ডকে লাথি টাথি মারছে, কেউ হচ্ছে তোর সাইড দিয়ে বাইরে হয়ে গেছে, কেউ পালায় গেছে। অ্যান্ড আমরা দুই তিনজন একটু বেশি মার খাইতেছিলাম। আমার সবচেয়ে অবাক লাগছে যে যে মানুষটা আমাকে ধর আটকাইছিল, ওর সাথে আমি বৈবিকের কাজ করছি। সো আমার এতটুকু বিশ্বাস ছিল যে ভাই আমি যখন মাস্কটা খুলবো আমাকে কথা বলতে ছেড়ে দিবে, কিন্তু আমি এত বড় আঘাত পাইছি যে উপরে নিয়ে গেছে, নিয়ে যাওয়া হচ্ছে কথাবার্তা বলতেছে। আমি তখন চিন্তা করলাম একটা ভাইয়াকে ফোন দিই, ফোনটা বের করছি ফোন দেওয়ার জন্য, তখন আর পিছন দিকে একটা হচ্ছে বিশাল করে একটা থাপ্পড় মারে এইখানে, ঠিক আছে। মারার পর আমি তো দাঁড়াইছি, তো আমার তো ধর একটা ব্যাগ ছিল, ওই ব্যাগে আইফোন ছিল, আর আমার রিয়েলমি এক্স টু যেটা ওটা হাতে ছিল। লাকিলি ওরা হচ্ছে আইফোনটাকে বা ব্যাগে হাত দেয় নাই, সো ওরা ফোন আমার আইফোন ইয়াটা নিছে, রিয়েলমি এক্স টুটা নিছে। নিয়ে হচ্ছে যে পরে আমি আমি চেষ্টা করতেছিলাম কি যে আমাকে যদি একটুখানি ঢিল দেয় আমি দৌড় দিব ভাই, ঠিক আছে। আমাকে একটু ঢিল দিছে, আমি দৌড় দিছি, আল্লাহর কি ইয়া, আমি আটকে গেছি। আর যখন আটকায় গেছি তখন হচ্ছে ওরা সাপ্লাইয়ের যে পাইপ আছে না, পাইপ দিয়ে আমার বেদম পিটান পিটাইছে। ধর আমার মাথায় মারছে, আমার মাথা ফাটে গেছে, চারটা রক্ত, তিনটা ইয়া সেলাই। তারপর হচ্ছে আমি তখন হাত দিয়ে আটকানো শুরু করছি, হাত এই জায়গাতে এখন ওদের হাড় ইয়া হয়ে আছে, হাড় ইয়া হয়ে গেছে। সো তারপর আমি একটা ফাঁকা পাইছি, আবার দৌড়তেছি। দৌড় দিয়ে হয়েছে কি তোর এটা হচ্ছে এইরকম ছিল সিঁড়িটা, হ্যাঁ, তো আমি দৌড় দিয়ে এসে একদম রাস্তার মধ্যে পড়ে গেছি, মানে ওই যে মুখ থুবড়ে পড়ে যেটা, আমার মাথা থেকে দেদারসে রক্ত পড়তেছে, ইয়ে পড়তেছে। অ্যান্ড আমি উঠে দাঁড়াইছি, উঠে দাঁড়ানোর পর দেখি আমার সামনে দুইজন আরও লাঠি নিয়ে আসে। আমার এক ফ্রেন্ড, নাম নাম মেনশন করার সুযোগ সবসময় পাবো না, সাব্বির ছিল, সাব্বির এমন আমার এলাকার একজন ছিল, ওরা আমাকে সেভ করলো আর কি, ঠিক আছে। অ্যান্ড আমি উঠে দাঁড়াইছি, উঠে দাঁড়ার পর আমার টলমল করতেছি, একবার এদিকে যাইতেছি একবার এদিকে যাইতেছি, কারণ আমার রক্ত পড়তেছে, আমি বুঝতেছি না কী হইতেছে। তারপর আমার একটা কনসার্ন ছিল আমার ফোন ওদের কাছে আছে, আমার ফোনটা লাগবে, কারণ ফোনে আমার ডেটা আছে, অনেক কিছু আছে, আমার বিকাশ, মানে অনেক কিছু একটা ফোনে যা থাকে আর কি। ফোন ফোন পাইতেছি না, আর মাথায় দিয়ে ঘুরতেছে। পরে আমার ফ্রেন্ড সাব্বির আমার হচ্ছে হসপিটালে নিয়ে গেলো আর কি। অ্যান্ড আমি তখনও ভয় পাইতেছিলাম, ভাই হসপিটাল না বাসায় নিয়ে চল, ঠিক আছে, আমি ট্রিটমেন্ট পরে করাবো, ডাক্তার ওখানে ডাকবো দরকার হলে। বলছে না না তোর অবস্থা খুবই খারাপ, হসপিটালে চল। হসপিটালে গেলাম, হসপিটালে ধর তাড়াতাড়ি করে আমার হচ্ছে টেপ মারিয়ে দিল, রক্তটা মুছে দিল, হাতের অবস্থা যাচ্ছে তাই। তারপর হচ্ছে তোর একটা আরেকটা ভাই, উনি হচ্ছে সাপাহারে তোর ওই যে ইয়া ওয়াইফাইয়ের বিল তুলতো, হ্যাঁ, ভাইয়ের প্রতি, ভাই আপনি যদি দেখে থাকেন আপনার প্রতি আমি কৃতজ্ঞ অনেক বেশি। উনি আমাকে বললো যে আপনি আমার বাইকে উঠতে পারেন। অ্যান্ড আরেকটা ছেলে ছিল রাকিব নামে, আমার গ্রামের আসন্দ, ও হচ্ছে ও আন্দোলন করতে গেছিলো, তো ও আমাকে পিছনে ধরলো, আমি মাঝে, ভাই সামনে, আমারে হচ্ছে যে তোর বাসায় নিয়ে যাইতেছে আর কি। অ্যান্ড বাসায় গেলাম, বাসায় যাওয়ার পর ধর যাইতে যাইতে মাঝখানে কে জানি ফোন করে দিছে, কারণ আলহামদুলিল্লাহ আমার ফেস সাপাহারে খুব বেশি পরিচিত আর কি, as a student of the year বল ওই এলাকার বা ওখানকার কাজ করা এই সেই করা, সো মোটামুটি পপুলার, আমার আব্বুর ফেস সবাই। সো ফোন চলে গেছে আর কি পুরো দুনিয়াতে যে আমি মার খাইছি। অ্যান্ড যেহেতু আমি পাবলিকলি চলে আসছিলাম, মানে মাঠের ইয়ার মধ্যে রাস্তার মধ্যে আমি টলমল করছি, রক্ত আমার দেদারসে পড়তেছে। ইভেন আমার হচ্ছে টি শার্ট যেটা, এই সেম টি শার্ট ছিল, ওই টি শার্টটা আমি আম্মুকে বলছি না ধুইতে কখনো, ওটা রেখে দিতে বলছি একদম সারা জীবনের জন্য। ওই টি শার্ট ভর্তি হয়ে গেছে। পরে ধর বাসায় গেলাম, ভাইয়া মাঝে আসছে, ভাইয়া তো পাগল হয়ে গেছে, কারণ আমার গ্রাম, আমার এলাকায় বা আমার ইয়াতে আমাকে কেউ কখনো মার খাতে দেখে না এইভাবে আসলে, অ্যান্ড কেউ এক্সপেক্টও করে না যে আমি মার খাবো আসলে, ঠিক আছে। তো বাসায় গেছি, বাসায় যে ধর তোর পা নড়াতে পারতেছি না, হাত নড়াতে পারতেছি না, মাথা তো ফাটছে, মাথা তো পরে তোর ইয়াতে গেলাম, একটা ডক্টর নিয়ে গেল ওর ক্লিনিকে, মাথায় অবশ করলো, সেলাই দিল চারটা। অ্যান্ড লাকিলি একটা জিনিস হয়েছে, আমি যে হচ্ছে তোর বেডে শুয়ে আমার মাথায় সেলাই খাইছি, উপরে দেখি আল মাহমুদের কবিতা, কবিতা হচ্ছে একুশে ফেব্রুয়ারি, ঠিক আছে। কিছু ইনসিডেন্ট ঘটছে, বাট আমি হচ্ছে ওই মায়ের কথা যখন চিন্তা করি আমার গুসবাম্প হয় যে it can be my last day, মানে যে পরিমাণে ইভেন যে সাব্বিরের কথা বললাম না, যে আমার বাসায় নিছে, আগের দিন ওর দোকান থেকেই পাইপগুলো কিনে নিয়ে গেছে। অ্যান্ড ওকে বলছে যে পাইপ কী করবেন ভাই, কয় মারার জন্য সরাসরি, মানে এতটা দাপট। এবং আমাদের এলাকায় ছাত্রলীগ তো ধর কোনো কি বলবো যে শিক্ষিত তো অবশ্যই না, মানুষজনকে এত বেশি ব্যতিব্যস্ত করে রাখছে, এত বেশি হচ্ছে যে জ্বালাইছে, এত বেশি হচ্ছে অত্যাচার করছে ছাত্রলীগ এই বা ইয়েগুলা, যে মানুষজন প্রচুর ক্ষিপ্ত হয়, প্রচুর। পরে ধর হ্যাঁ পরে হচ্ছে বাসায় গেলাম, বাসায় গিয়ে ধর বসে আছি, বাসার লোকজন তো হয় না যে চক্ষু চড়ক গাছ, আমার মাথা দেখে এসে হুট করে শুনি শেখ হাসিনা পালাইছে।
যথেষ্ট রিজন
হ্যাঁ, অ্যান্ড একটা মিছিল বের হয়েছে, আমি ভাঙা পা নিয়ে আর ভাইদেরকে বলছি, ভাই আমাকে নিয়ে চলেন, আমি মিছিলে যাবো, আমি এক করবো। পরে সবাই দেখতে আসলো, আমার সাথে ছবি টবি তুললো যে ঠিক আছে তুমি মার খাইছো, মার খাওয়ার দশ মিনিট পরই শেখ হাসিনা হচ্ছে যে পালাই গেছে এই সে। সো ওই তো মোটামুটি তোর গেল। রাতের বেলা আমরা একটা মস্তাল ওই যে তোর প্রদীপ জ্বালালাম শহীদদের স্মরণে, ওখানেও আমি ভাঙা পা নিয়ে গেছি। উইয়ার্ড এক্সপিরিয়েন্স। আমি ধর রিক্সাতে গেছি, রিক্সাতে আসছি, রিক্সা দিয়ে আমি বক্তব্য দিচ্ছি, রিক্সা দিয়ে কথাবার্তা বলছি, কারণ আমি হাঁটতে চলতে পারতেছি না, কিছুই না। কারণ আমার পিঠে মারছে, হাতে পায়ে মারছে, হাতে মারছে, মাথায় মারছে, সো পুরো বডি আমি একদম শেষ। আমি ধর সেই দিন রাতেও আমি সারা রাত ঘুমাতে পারি নাই, কারণ হয় কি তোর পিছন দিকে যখন ব্যাতের বাড়ি এত পরিমাণে পড়ছে যে তুই বেডে এইভাবে শুয়ে থাকতে পারবি না, এই অবস্থা ছিল আর কি। সো শেখ হাসিনা নামলো, এই সেই হলো, বাট টু বি অনেস্ট তুর্য মানে।